কি পরিবর্তন হয়েছে দেশে? এখনো গুন্ডাবাজি চলছে, চাঁদাবাজি চলছে, টেন্ডারবাজি চলছে, মানুষকে পিটানো হচ্ছে চাঁদাবাজির জন্য। এত বড় দুঃসাহস! এরা কোন পলিটিক্যাল পার্টির লোক? দেশে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন করেন, আমরা তো আজই নির্বাচনের জন্য প্রস্তুত আছি। কিন্তু জুলাই সনদ না করে এবং জুলাই সনদ এমনভাবে তৈরি করতে হবে এখানে যেন আর ফ্যাসিবাদের কোনো দূরতম কোনো লক্ষণ রাজনৈতিক দলের নেতা কর্মীদের মধ্যে না থাকে, রাষ্ট্রযন্ত্রের কাঠামোর মধ্যে যেন না থাকে, এবং এদেশে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক সভ্য সমাজ যাতে কায়েম হয়, সবাই সবাইকে যদি সম্মান করে, এখানে কেউ যেন আঙ্গুল উঁচিয়ে কথা বলতে না পারে, এখানে যেন কারো উপরে জুলুম করা না হয়, এখানে আইনের দৃষ্টিতে সবাই সমান, সবার সমান অধিকার থাকবে। একজন এমপির যে অধিকার থাকবে, একজন কৃষকেরও সেই সমান অধিকার থাকবে। এই ক্ষেত্রে যদি দেশে রাজনৈতিক দলের যে চিন্তাধারা, তাদের যে মানসিকতা, এগুলো যদি রাজনৈতিক দলের অভ্যন্তরে গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করা না যায়, রাজনৈতিক দলের আজকে হাজার হাজার অপরাধ। আমি এই সরকারকে বলবো, ইউনূস সাহেবকে বলবো, মাননীয় ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে বলবো যে এই পর্যন্ত যেসব অপকর্ম Bangladesh এ হয়েছে, আপনারা এগুলোর একটা কমিশন গঠন করে প্রকাশ করুন। এরাই কি দেশ পরিবর্তন করবে? যারা নিজ দলের নেতাকর্মীদেরকে খুন করতেছে, যারা চাঁদার জন্য জীবন আটকে রাখতেছে, এগুলোর জন্য তো একটা সনদ লাগবে, যে সনদের মধ্যে সব কথা থাকবে, এই শহীদদের আত্মত্যাগের কথা থাকবে, আহতদের কথা থাকবে, তাদের ক্ষতিপূরণ, তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা, এবং Bangladesh আর এরকম হবে না, Bangladesh কে কেউ আর ফ্যাসিবাদের দিকে নিয়ে যেতে পারবে না। তার জন্য এমনভাবে চমৎকার করে এখানে কিছু ঘোষণা থাকতে হবে, সবার স্বাক্ষর নিতে হবে। এটা এত দেরি হচ্ছে কেন আমরা বুঝতেছি না। আমরা পরিষ্কার করে বলতে চাই যে অনতিবিলম্বে, বলা হয়েছিল 30 দিনের ভিতরে, সেই 30 দিন তো পার হয়ে গেছে, এখন আর কোনো দিন আমরা চাই না। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, পারলে কালকেই করা হোক, যত তাড়াতাড়ি সম্ভব জুলাই সনদ তৈরি করে সেই চার্টারের ভিত্তিতে, সেই স্বাক্ষরের ভিত্তিতে এখন থেকে Bangladesh চলবে। Bangladesh এর বাকি কার্যক্রম, নির্বাচন, নির্বাচনী সংস্কার, গণপ্রশাসনের সংস্কার, যা যা সংস্কার এই সনদের ভিত্তিতেই সামনে চলবে। এই সনদকে গাইডলাইন হিসেবে ধরে আমাদেরকে সামনে এগোতে হবে। আমি আবারও পরিষ্কার বলে দিচ্ছি যে জুলাই সনদ এর ব্যাপারে কোনো ধরনের গড়িমসি ছাত্র জনতা এবং দেশের আপামর মানুষ এটা মেনে নেবে না।